দুই, আমি কাগজে দেখলাম, আমি জানতাম না। আমি চিফ সেক্রেটারিকেও জিজ্ঞেস করলাম, চিফ সেক্রেটারিও জানতো না। প্রাথমিক স্তরের সেমিস্টার বা তো পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশু দিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশু দিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
তো কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি, ওটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাঁধের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে। কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে, তারা অভ্যস্ত হয়ে গেছে, তারা জানে, তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে, তারা জানতে পারে ব্যাপারগুলো, এবং এটা অলরেডি চালু হয়ে গেছে, তাই তাদের এটা প্রবলেম থাকে না। কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের, অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই। স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press. প্রেসে যখন একটা সাবজেক্ট যায়, মানুষ মনে করে এটাই সত্যি, গরুর রচনা করার মতো। এটা তোমাদের বুঝতে হবে। প্রেসকে একটা খাইয়ে দিলাম, নিউজ দিতে হলো। এখন আবার নিয়ম হচ্ছে করে খাইয়ে দেয়, ভাত খাইয়ে দেয় না, নিউজ খাইয়ে দেয়। নিউজটা কি না ওখান থেকে অমুক দাদা নিউজটা পাঠালেন, অমুক দিদি নিউজটা পাঠালেন, কেন সামনাসামনি বলতে হবে, অসুবিধের কী আছে? আর এটা প্রেস মিডিয়াকেও আমি রিকোয়েস্ট করব যে কারো মুখের কথা শুনে সঠিক তথ্য না পেলে, ঘোড়ার মুখের কথা না শুনে আপনারা প্লিজ এসব ব্যাপারগুলো কে পাঠালো আর কে পাঠালো না এর মধ্যে নির্ভর করবেন না। গভর্নমেন্ট যখন কোনো নতুন কাজ করে সেটা গভর্নমেন্ট লেভেলে আলোচনা করে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সেটা পাঠায়।
যারা পেছন থেকে পাঠায় তারা ব্যাকডেটেড, তাদের ব্যাকবোনটা একটু দুর্বল, আর যারা সামনে থেকে ফেস করে তাদের মেরুদণ্ডটা একটু সোজা, এবং সেটা সত্য।
বর্তমানে একটা স্বাধীন সংবাদ মাধ্যম চালানো খুব একটা সহজ সাধ্য নয়, আর সেই কাজই করে আসছি আমরা। বিগত কয়েক বছর ধরে বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও নিরবচ্ছিন্নভাবে ভিন্ন স্বাদের খবর পৌঁছে দিয়েছি আপনাদের কাছে। এবার সময় এসেছে পাশে দাঁড়ানোর। না, কোনো অর্থ সাহায্য না, সাবস্ক্রাইব করে পাশে দাঁড়ান বিএন এক্সপ্রেসের। বিএন এক্সপ্রেস ডিজিটালের সমস্ত ভিউয়ার্সদের ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আরো একবার বলে রাখি, ভিন্ন স্বাদের খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন বিএন এক্সপ্রেস ডিজিটালের ইউটিউব চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন আর ফলো করুন বিএন এক্সপ্রেস ডিজিটালের ফেসবুক পেজ। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের একশো ভাগ সাহসের অঙ্গীকার। আর প্রতিদিন নিত্য নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন বিএন এক্সপ্রেস ডিজিটাল, বিবেকের কণ্ঠস্বর। বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট।
পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।